রক্ত' সিনেমার টিজার প্রকাশের পর পরিমনি ও রোশানের রসায়ন নিয়ে চলছে নানান আলোচনা। পরিমনি এদেশীয় সিনে দর্শকদের কাছে পরিচিত হলেও মডেলিং দিয়ে ক্যারিয়ার শুরু করা রোশানের ফিল্মি যাত্রা সবে শুরু। সিনেমায় নবাগত নায়কের রূপালী পর্দায় আগমন নিয়ে বিস্তারিত জানাচ্ছেন বুলবুল আহমেদ জয়।
ওকে, স্মাইল অনেক কিউট, রাইট?
জিয়াউল এম রোশান, ডাকনাম রিক্ত, বর্তমানে পরিমনির পাশাপাশি ঢালিউডের সবচেয়ে আলোচিত একটি নাম।
আমাদের এই আপন ভূমিতে তোমাকে স্বাগতম সানিয়া।
রক্ত সিনেমার টিজার প্রকাশের পর নতুন এই তারকার লুক ও স্টাইল ইতিমধ্যে নজর কেড়েছে অগণিত সিনে দর্শকের কাছে। যদিও গত এপ্রিলে সিনেমাটির হিরো ও হিরোইনের পরিচিত অনুষ্ঠানে জ্যাজ মাল্টিমিডিয়া পরিমনির সাথে রিক্তকে পরিচয় করিয়ে দিয়েছিল দর্শকের কাছে।
Welcome.
জাজের মাধ্যমে আমার স্টার্টিংটা শুরু হচ্ছে, আপনারা সবাই জানেন। আর যখন পরির সঙ্গে আমার ফার্স্ট দেখা হলো, before that I was excited, and যখন মিট করলাম দেখি she is very helpful and she is, of course she is a very pretty lady, there is no doubt. আর সব কিছু মিলে এক্সাইটমেন্টটা এমন যে ওর সঙ্গে কাজ করতে যাচ্ছে, ও একটা সেলিব্রিটি, আগে থেকেই সেলিব্রিটি, আর আমি নতুন, সো এক্সাইটমেন্ট তো অবশ্যই অনেক বেশি। আর এক্সপিরিয়েন্স কি হবে সেটা সামনে দেখা যাবে।
তখন এই নবাগত তারকার চোখে মুখে ছিল ভয়কে জয় করার প্রবল আত্মবিশ্বাস।
না, I don't have any background, অভিনয়ের ওই ধরনের কোনো ব্যাকগ্রাউন্ড আমার নেই, তবে আত্মবিশ্বাসটা আছে।
মডেলিং দিয়ে মিডিয়ায় যাত্রা শুরু ছিল রিক্তর, কিন্তু রক্ত সিনেমায় পরিমনির সাথে জুটি হয়েই আলোচনায় আসে এই নবীন তারকা। তাই সিনেপাড়ার অনেকেই মত দিয়েছেন ঢালিউডের নতুন প্রজন্মের নতুন সম্ভাবনার ছাপ রয়েছে রিক্তর মাঝে। বুলবুল আহমেদ জয়, ৭১, ঢাকা।